হালিমা আলাইহিস সালাম বলেন, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যখন নিল না, আমি চিন্তা করলাম পাইলামই না যখন, তে নেই, যেটা পাইছি সেটাই নেই। এতিম সন্তান, বাপ তো আগেই মরে গেছে, এই সন্তান নিলে তো টাকা পয়সা দিবেই না, নাই দেখতাও তো কিছু হলেও তো একটু, যেই নিশি হাতে আমার রুগ্ন শরীর সুস্থ হয়ে গেছে। আল্লাহর কুদরত থেকে যারা হচ্ছে, পাগলি হালিমারে কাকে তুলে নিয়েছিস? এমন নবীকে তুলে নিয়েছ তুমি হালিমা, আজ থেকে তুমি সাদিয়া হয়ে গেছো। সাদিয়া মানে হলো সৌভাগ্যশীলা। বলুন কি? এই সাদিয়া থেকে বনু সাদ, আজও পর্যন্ত বনু সাদ গোত্র আছে। এই গোত্রকে বলা হয় সৌভাগ্যশালী গোত্র। সৌভাগ্য কাকে দিয়া? শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়া। এই সাদ গোত্রর বনি সাদ গোত্র, সাদ সৌভাগ্যশালী হলো সাদিয়া থেকে। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার নবীকে নিলাম, এবার আমার মরার মতো গাধা লড়ে না সরে না, মরার মতো গাধার উপর উঠলাম নবীকে নিয়া। আমার সাথে যারা এসেছিল মোটা তাজা আরাবিয়ান ঘোড়া নিয়ে এসেছে, ভালো ভালো সন্তানকে নিয়ে তারা আগেই রওনা দিয়েছে। আমি আমার নবীকে নিয়ে যখন তিনি বর্ণনা করছেন তখন তিনি মুমিনা, আমার নবীর কাছে কলেমা পড়ে তিনি মুসলমান হয়েছেন। বলছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমি দেখেছি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভ থেকে এসে মায়ের স্তন থেকে দুধ পান করেছেন তেরো দিন। কয়দিন? একটু জোরে বলতে হবে, কয়দিন?
তেরো দিন। তেরো।
এটা বলে আমি শেষ করব ইনশাআল্লাহ। কোন কয়দিন?
তেরো দিন।
তেরো দিন তিনি দুধ পান করেছেন। মনে রাখবেন বাবারা, তেরো দিন দুধ পান করার পর এবার হালিমা তো সাদিয়া নিলেন। হালিমা সাদিয়া বলে, মৃতবৎ আমার গাধার উপর উঠলাম, গাধা যেন বীরের বিক্রমে চলতে লাগলো। পূর্বে রওনা দেওয়া আরবিয়ান ঘোড়াগুলিকে পার হয়ে আমি পেরিয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে? পার হয়ে চলে গেলাম। আমার শরীরটা শুকনা, আমার শরীর শুকনা, কিন্তু যেই মাত্র নবীকে কোলে নিয়েছি গো, আমার শরীরে আমার মালিক নিয়ামত দিয়ে ভরে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এত নিয়ামত এসেছে আমার সন্তানই খাইতে পারতো না। এবার আমি দুই সন্তানকে খাওয়াই, আমার শরীরের নিয়ামত দুধ শেষ হয় না।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ নামে তার ছেলে ছিল, সেটাই খায়, খাওয়া পায় না। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার পর তার খাবারের অভাব নেই। এত চেষ্টা করেছি, নবীকে নিয়ে গেলাম, বাড়িতে যাওয়ার পর আমি যখন বাড়ি থেকে মক্কার দিকে রওনা দিয়েছি তায়েফ থেকে, তখন বাড়িতে দেখেছি আমার পুরাটা বাগান শুষ্ক, কোনো বাগানে ফল নাই। আমার উটগুলির সকলের স্তন শুকনো, কোনো উটের উটের কোনো দুধ নাই। যেই মাত্র আখেরি নবীকে নিয়ে আমার বাড়িতে আমি পা দিয়েছি গো, সেই মাত্র দেখি আমার মরা বাগানে ফল ধরেছে, আমার উটনির দুধের বাট বড় হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আসুন নবীজি, না বলবো না তাই। হালিমা রাদিয়াল্লাহু তাআলার কথাটা বলে মনে পড়ে গেল এই কাসিদাটা, আমি পড়বো না আজকে। তো হালিমা আলাইহিস সালাম বলেন যে আমি এত চেষ্টা করেছি আমার নবীকে আমি বাম স্তনে দুধ পান করাবো, কিন্তু নো, নবী একটা বারও বাম স্তনে মুখ লাগাই নাই। চিনতে পারলাম পরে আয়াতে কারিমা নাজিল হলো সূরাতুল ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া নাজিল হয়েছে নবীজির নবুয়তের পর মক্কি জিন্দেগিতে প্রায় বাহান্ন বছর বয়সে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর বাহান্ন বছর আগে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র মাতৃগর্ভ থেকে পৃথিবীতে এসেছেন, সেই শিশু নবী এখনই বাম সাইড বাদ দিয়েছেন। তিনি বোঝাচ্ছেন আমি ডানপন্থী, আমি ডানপন্থী, আমি ডান ছাড়া বামেরটা খাবো। সুবহানাল্লাহ বলেন না। আপনারা সূরা ওয়াকিয়া পড়েছেন না? কথা কয় না। আসহাবুল ইয়ামিন ও আসহাবুল শিমাল পড়েন নাই? আসহাবুল ইয়ামিন মানে ডানপন্থী, আসহাবুল শিমাল মানে বামপন্থী। আমার নবীর আয়াত নাজিল হলো বাহান্ন বছর পর, আর বাহান্ন বছর আগে আমার নবীজি মা হালিমার দুধের মধ্যে যখন স্তনে তিনি মুখ লাগাচ্ছেন, বামে যাচ্ছেন না, ডান দিকটা গ্রহণ করেছেন। হুজুর বোঝাচ্ছেন আমি এসেছি দুনিয়ার মানুষের কাছে ডাইরেক্ট কোরআনের বাস্তব নমুনা হিসেবে। কোরআন নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে বেটা, বাহান্ন বছর বয়সের সময় সূরা ওয়াকিয়া নাজিল হলো। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ওয়াকিয়ার ডানপন্থীর বামপন্থীর হিসাব করে বামটা বাদ দিয়ে ডানটা গ্রহণ করেছেন বাহান্ন বছর আগে। আপনি কল্পনা করতে পারছেন? কিছু বুঝতে পারতেছেন আমার কথা? বাবাজিরা আমার রেখে গেছি দুই ইহুদি বাঘের পিঠে, মনে আছে আপনাদের?
কথা করে দেখেন না, বাঘের পিঠে দুই ইহুদি কেমনে আসবে দেখি। আমি একটু বলে দেই, শুধুমাত্র এইটুকু বুঝবেন নবীর ব্যবস্থাটা। যারা বলেন নবী আসা দুঃখের দিন, এগুলিকে প্লাস মাইনাস করেন, এভারেজ করেন। নবী আসা দুঃখ নয় ভাইজান, নবী যাও দুঃখ নয়, কারণ নবী তিনি হায়াতুন নবী। হুজুর বলেন মামা হায়াতি খয়রুল লাকুম ও মামাতি খয়রুল লাকুম, সহিহ মুসলিমের হাদিস। আমার পৃথিবীতে আসাও তোমাদের জন্য উত্তম, আমি পৃথিবীতে আমার আল্লাহর কাছে যাওয়াও তোমাদের জন্য উত্তম। এই জন্য নবী যাওয়ার দিন দুঃখ নয়, নবী যাওয়ার দিনও সুখের দিন। আজ কত কথা কয় যে এদিন নবী আসছে সেদিন তো নবী মরছে, বাপরে ওই মরছে মানে দেখে আসছে, দুঃখের দিন। আর হুজুর হাদিসে মুসলিমে বলেছেন কোন মুসলমান যদি মারা যায় তার শোক হবে তিন দিন। আরে কথা বলছেন না কেন? কয়দিন? কয়দিন? তিন দিন হলো শোকের দিন। আর আজ দেড় হাজার বছর হয়ে গেল নবীর শোক এখনো পালনই করতেছে আবু জাহেল বাহিনী। হাদিস মানে এরা এখন হলো শোকই পালন করতেছে। একটা মুসলমান মরে গেলে তিন দিন শোক, কয়দিন? আর শোক পালন করতেছে দেড় হাজার বছর ধরে। নবী মরে গেছে ওই দিন শোক। বাবাজিরা আমার একটিবার দয়া করে খেয়াল করুন, মন দেন, আমার নবীকে চিনুন, তাহলে আল্লাহ চিনবেন। কারণ নবীজি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওহী দুনিয়াবাসীর কাছে বিতরণকারী। আপনি আমি তো পাই নাই কোরআন নবী পেয়েছেন, আপনি আমি পাই নাই হাদিস নবীজি পেয়েছেন, আপনি আমি পাই নাই নামাজ রোজা হজ যাকাত নবী পেয়েছেন। নবীজি পেয়ে আমাদের কাছে বন্টন করেছেন। এইটাই বলা হলো ইন্নামা আনা কাসিম আল্লাহু ইয়াউতি, বুখারীর হাদিস। আমার আল্লাহ আমাকে দেন, আমি নিজের হাতে বন্টন করি। হুজুর বন্টন করেন, আল্লাহ পাক দেন। আল্লাহর বন্ধু এইবার হালিমাতুস সাদিয়া বুঝাইলেন, আমার মুহাম্মদ নামক ছেলে তিনি কোনদিন বাম স্থানে দুই কোনদিন মুখ লাগালেন না। দুটি জিনিস প্রমাণ হয়ে গেল, ভাইয়ের হক নষ্ট করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। একদিকে তিনি প্রমাণ করলেন ভাইয়ের হক নষ্ট করব না, আরেকদিকে প্রমাণ করলেন বামটা রাখলাম ডানটা আমি নিলাম, কারণ আমি ডানপন্থী। অথচ ভাইয়ের হক নষ্ট করা যাবে না। আয়াত নাজিল হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেতাল্লিশ বছর বয়সে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কত কথা শুনবেন মুসলমান। নবীজীপাক ﷺ হঠাৎ করে একদিন আম্মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এবার দুধ পান করাবেন, ডানটাতেও মুখ দেয় না, বামটাতেও মুখ দেন না, চেষ্টা করছেন হয় না, ব্যাপার কি, কি হয়ে গেল, কেমন হলো? হিসাব করে দেখা গেল জোর করে তিনি স্তনপান করাতে চান। আমার নবীজির মুখ থেকে আরবি ভাষায় সুললিত কণ্ঠ বের হয়ে গেল, আলহামদুলিল্লাহি কাসীরা, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমার নবীজির মুখ থেকে বের হয়ে গেল আল্লাহু আকবার কাবীরা। ও আমার মা হালিমাতুস সাদিয়া, আল্লাহর বরত্ব প্রমাণ করছি, আমার খাওয়ার বয়স শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহি কাসীরা। আল্লাহু আকবার বললে কাবীরা ব্যবহার হয়। গ্রামাটিক্যাল কায়দা কোন স্কুলে পড়েছে? কথা কোনো দেখেন না, এ তো দুধ খাওয়া শোল, দুধ খাওয়া শিশু। আল্লাহু আকবারের সাথে কাসিরা যোগ হয় না, কাবীরা হয়। গ্রামাটিক্যাল কায়দা আলহামদুলিল্লাহির সাথে কাবীরা যোগ হয় না, কাসিরা যোগ হয়। সুবহানাল্লাহ বলেন না জোরে। গ্রামাটিক্যাল কায়দায় নবীজি বলেন আল্লাহু আকবার কাবীরা, ও আমার মা, আমার মালিকের বরত্ব প্রশংসা, বরত্ব স্বীকার করছে, আমাকে যতটুকু রেজেক দেওয়ার দরকার আমার মালিক পূর্ণ করেছেন। আলহামদুলিল্লাহি কাসীরা, আমি আমার মালিকের কাছ থেকে আমি পরিপূর্ণ খাদ্য খেয়ে ফেলেছি। ও সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আর ওই রবের সকাল সন্ধ্যা ওই রবের তাসবিহ করতে হবে, জিকির ফিকির করতে হবে। কোরআন বলে নাজিল হলো চল্লিশ বছর বয়সে, হুজুর জিকির পাইলেন কই, তাসবিহ পাইলেন কই, আলহামদুলিল্লাহ কাসীরা পাইলেন কই, আল্লাহু আকবার কাবীরা পাইলেন কই, ডান দিকটা খাওয়া পাইলেন কই, নিজের ভাইয়ের হক নষ্ট না করা পাইলেন কই? রে দুনিয়ার দেড় ব্যাটারি মুন্সি বুঝে নে, নবী কোরআন নাজিল হওয়ার আগে কোরআনের বাস্তব পুরুষ হিসেবে নাজিল হয়েছেন। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
নবীজি নাজিল হয়েছেন কোরআনের বাস্তব রূপ নিয়ে। এই জন্য তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে বলতেছিলাম ইকরা। আমার নবী বলেন মা আনা বিকারি। আর আমার হুজুরের অর্থ করলো আমি পড়া জানি না। নবী বলেন পড়া জানে না। আপনার অর্থ করেন তো, মা মানে না, আনা মানে আমি, বিকারি আমি কাঠ পাঠক নই, আমি পাঠক আমি পাঠক নই আর পড়া জানি না এক জিনিস। হুজুর বলেন আমি পাঠক নই, আমি পড়াতে এসেছি, আমি পাঠক নই। কোরআন তো তুমি বলছো জিবরিল কেবল, আর আমি কোরআন ছোট শিশু থেকে কোরআনের বাস্তব রূপ নিয়ে নাজিল হয়েছি। আমি শিখতে আসি নাই, আমি শিখাতে এসেছি। বৈস্তু মুআল্লিমা, হুজুর একটি বারও বলেন নাই বৈস্তু আমি নাজিল হয়েছি শিক্ষা গ্রহণের জন্য, তালিমা শিক্ষা গ্রহণের জন্য নাজিল হই নাই, বৈস্তু মুআল্লিমা আমি নাজিল হয়েছি শিক্ষক হিসেবে, কারণ আমাকে শেখানো হয়েছে অনেক আগে। আর আপনি অর্থ করে দিলেন আমি তো পড়া জানি না, নবী পড়া জানে না। বাপরে, জিবরাইল ওস্তাদ হয়ে গেছে। জিবরাইল বলে শিক্ষক। বাবারা আমার, আমি আপনাদের খেদমতে আরজ করব, একটিবার চিন্তা করবেন, বুঝবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই ধরনের কথাগুলি হলো কুফরি কথা। নবীর উপর যেটা বলবেন অন্যায়, সেটাই হবে কুফরি। কারণ আমার নবী প্রেমের নাম হলো ঈমান। কষ্ট হচ্ছে? নবী প্রেমের নাম কি? ঈমান। শেষ করে দিব, এবার আসেন আল্লাহ ফিনিশিং। হুজুর এবার খাওয়া শেষ করলেন, খাইলেন না। আমি না হযরতে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলে কেন খায় না হুজুর, দেখি তো তেরো দিন খাইছে মায়ের গর্ভে। শিক্ষা হুজুর কেমনে গুনলেন তেরো দিন মায়ের গর্ভে খাইছে? মায়ের স্তন থেকে তেরো দিন, আর হালিমা তো সাদিয়ার কাছে খাইলেন তেইশ মাস সতেরো দিন। কথা কোন দেখেন না, তেইশ মাস, কথা কন, তেইশ মাস সতেরো দিন, অর্থাৎ চব্বিশ মাস হতে তেরো দিন বাকি। তেরো দিন মার কাছে খাইছে, তেইশ মাস সতেরো দিন হালিমার কাছে খাইছে, পুড়ে গেল দুই বছর। আমার নবীজীপাক ﷺ উপরে এই আয়াত নাজিল হলো এই মদিনায় যাওয়ার পর, হিজরতের পর, সূরাতুল বাকারা, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হামিলাইন কামিলাইন। সুবহানাল্লাহ বলেন না? আরে সুবহানাল্লাহ বলেন। ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না, মা তার সন্তানকে দুধ পান করাবে দুই বছর পূর্ণ। দুই বছর দুধ পান করবে, এটা মা তার সন্তানের প্রতি হক দিয়েছেন। সন্তানের হক মায়ের কাছে দুই বছর। এই দুই বছর যে হবে, এটা নবীজীপাক ﷺ উপর ওহী নাজিল হলো প্রায় চুয়ান্ন বছর পর।
আর চুয়ান্ন বছর আগে আমার নবীজি হালিমার গৃহে দুই বছর বয়সে দুধ পান করা স্টপ করে দিলেন। আল্লাহু আকবার কাবীরা বললেন, আলহামদুলিল্লাহ কাসীরা বললেন, ও সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীরা বললেন। আর আপনি বলতেছেন এই কত বছর, চল্লিশ বছর বয়সের নবী হয়েছে, আগেরটা নবী না বলে। এই সমস্ত জিনিসগুলি মানুষকে ঈমান হারা করে, বেঈমান বানায়, ঈমানদার বানায় না। আর বাড়াচ্ছি না, অনেক কথা।